আরে ওমর, দেশে যে ঝামেলা হচ্ছে, চলো অন্য দেশ থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন সোহাগ ভাই, মানে যে লেভেলের কন্ট্রোভার্সারি শুরু হতে চলেছে বাংলাদেশে, আর এমনিতেই তো আমার 63 জেলা থেকে মানে লেউটার ভাই বয়কট করে দিচ্ছে, তাহলে চলেন ঘুরেই আসি আমরা কোনো দেশ থেকে।
আমার মালয়েশিয়ার ভিসা করা আছে, চলো দুজন যাই ঘুরে আসি। ব্যাগ ট্যাগ সব কিছু গুছাও বাসা থেকে, আমিও যাচ্ছি। তাহলে চলো বাসায় চলো, ব্যাগপত্র সব কিছু গুছানো লাগবে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ সোহাগ ভাই, তাহলে চলেন। আজকে সন্ধ্যা 7টার মধ্যে আমাদের যেভাবে হোক এইখান থেকে যেতে হবে। আমাকে তো এমনিতেই 63 জেলা থেকে বয়কট করে দিচ্ছে। কি কি নেওয়া লাগবে আপনি এখান থেকে দেখিয়ে দেন। আপনার জিনিসপত্র প্যাকিং করতেছে, আমার জিনিসপত্র প্যাকিং করতেছি, আর আপনি গাড়ির ম্যানেজ করেন, আমাদের তো এয়ারপোর্টেও যেতে হবে তাড়াতাড়ি।
আচ্ছা তুমি এইখানে ব্যাগপত্র গুছাও, আমি তাহলে গাড়ি আনতে যাচ্ছি। গাড়ি আনা হয়ে গেছে, তুমি তোমার জিনিস নাও, আমি আমার জিনিস নিয়ে তাড়াতাড়ি বের হও।
আমারও সব কিছু কমপ্লিট, তাহলে চলেন সোহাগ ভাই গাড়িতে যাওয়া যাক। আপনি ড্রাইভ করেন, আমি উঠতেছি। আমাদের কিন্তু সন্ধ্যা 7টার মধ্যে এয়ারপোর্টে পৌঁছাতে হবে, 7:30-এ মেবি ফ্লাইট আমাদের।
হ্যাঁ ঠিক আছে, আমরা মনে করো 7:30-এর আগে পৌঁছে যাব। আমরা তো মালয়েশিয়ায় চলেই আসলাম ওমর।
হ্যাঁ হ্যাঁ সোহাগ ভাই, এখন এইখান থেকে স্ট্রবেরি খাবো আর মজা দেখবো, বাংলাদেশের কন্ট্রোভার্সি দেখবো, আমরা রিল্যাক্সে চিল করবো। আর অন্যদিকে বাংলাদেশে ভাই কন্ট্রোভার্সি দেখতে এখন অন্য লেভেলের মজাই লাগবে আমাদের। অনুপ্রেরণার আর এক নাম থটস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটার ছোট বড় সবাই চেটে বড় হতে চায়। 3 মাসের ইনকামের কথা শুনে অনেকেই হতে চায় বড় লোক, ভাই তো জানে না সেটা ছিল ইন্সপিরেশন। সবাই জানতে চায় থটস অফ লেউটার মতো কিভাবে হতে চাই। আমি বলি কন্টেন্টের নামে গুণা দেখে ভালো কন্টেন্ট দেখ তোরা। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান ধরার বই লিখেছি, তবুও পাইনি তোমাকে ফিরে। আমি কন্টেন্টের নামে গু দিচ্ছি, পৃষ্ঠা নাম্বার দুচলিং পং। আমার ভাই তোমার ভাই বিল্লাল ভাই বিল্লাল ভাই, বিল্লাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বিল্লাল ভাই যেখানে আমরা আছি সেখানে, বিল্লাল ভাইয়ের জয় হোক।
আরে থামো থামো, না স্যারে সাইমন রে ডাক দাও।
হ্যাঁ থটস অফ বিল্লাল ভাই, আপনি এখানে দাঁড়ান, আমি সবাই ডাইকে এক জায়গায় করতেছি, ওইখানেই কথা হবে কনি মিয়ার জন্য।
এই সাইমন, কন্টেন্ট আমি বানাই, তুই না। এই তোর জাইঙ্গে খোল, তোর জাইঙ্গের দাম কত? লাইভ স্ট্রিমে থাকাকালে তোর জাইঙ্গে কিনবো, খোল তোর জাইঙ্গে।
আমি জাইঙ্গে খুলবো কেন বিল্লাল ভাই, এত ঠেলাঠেলি করতেছেন কেন? NASA ভাই কই, এদিকে আসেন। আমার সাথে এরকম করতেছেন কেন বিল্লাল ভাই?
আরে বিল্লাল কি করতেছে সাইমনের সঙ্গে এইগুলা?
মিলিয়ন বাবা এখন NASA বাবার মাজারে।
বিষয় কি বলো?
এই হাত উঠাচ্ছিস কে? সাইমন কো? সাইমনের সাথে কথা হবে।
এই এত জোরে কথা বলতেছো কে? আস্তে কথা বলো।
সাইমনের সময় হাত উঠে নাই কেন?
এই জোরে কথা বলবি না, আমার ছুরিটা নিয়ে তাড়াতাড়ি দাঁড়া। তোর সব বিল্লাল, আজকে তোর কপাল খারাপ করে দিব আমি। আমার হাতে আছে হকি স্টিক, এখন তো মায়ের একটাও মাটিতে পড়বে না।
আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আসসালামু আলাইকুম গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে? আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করবেন, ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা উড়াধুরা শেয়ার করবেন। ভাই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে এবং আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিন। এই ভিডিওতে কাউকে ছোট করা হয়নি, জাস্ট ফান হিসেবে এবং আপনাদের মাঝে তুলে ধরার মাধ্যমে এই ভিডিওটা করা হয়েছে। তো গাইস সবাই অনেক বেশি ভালো থাকেন। নেক্সট টাইম কোন ধরনের ভিডিও চান অবশ্যই সেটাও জানাতে ভুলেন না। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ গাইস, টাটা।